আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমাদের সবক হবে সবক নাম্বার 12, র সাকিনের কায়দা। সবক নাম্বার 12, র সাকিনের কায়দা। র সাকিনের কায়দা বলতে এখানে র কখন পুর হবে কখন বারিক হবে সেই কায়দা, পুর বারিকের কায়দা। তো চলেন, র সাকিনের তিনটি কায়দা, ঠিক আছে? র সাকিনের তিনটি কায়দা। কয় কি কায়দা জামাল ভাই? হ্যাঁ, র সাকিনের, হ্যাঁ, র সাকিনের তিনটি কায়দা।
তিনটি কায়দা।
প্রথম কায়দা, কায়দা নাম্বার 1, দেখেন কায়দা নাম্বার 1। কায়দা নাম্বার 1-এ কি বলছে? বলছে, আচ্ছা যারা বাংলা জানেন তারা বাংলা দেখতে পারেন, আর যারা বাংলা জানেন না তাদের কোনো চিন্তা নেই, আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলোই ফলো করবেন, ঠিক আছে? চলেন, তো নাম্বার 1 বলছে, 1 নম্বর কায়দা থেকে বলছে রর উপরে, ঠিক আছে, এই আমি একটা র লিখলাম, এই র লিখলাম আমি। তো বলছে এই রর উপরে যাবার অথবা যদি পেশ থাকে, ঠিক আছে, দুটো একসঙ্গে নয়, যে কোনো একটি, ঠিক আছে, যে কোনো একটি হয়তো, যে কোনো একটি, হয় জবার হয় জাবার আর নয় পেশ, এই দুটোর মধ্যে যদি যে কোনো একটি থাকে তাহলে রকে পুর করে পড়তে হবে, বুঝতে পেরেছেন? অর্থাৎ মুখকে গোল করে পড়তে হবে। রর উপরে যদি জাবার অথবা পেশ থাকে তখন রকে পুর করে পড়তে হবে, অর্থাৎ মুখকে গোল করে পড়তে হবে। হ্যাঁ, এটা গেল পুর। বারিক কেমন করে পড়তে হবে? যদি রর নিচেই জের থাকে, যদি রর নিচেই জের থাকে তাহলে রকে বারিক করে পড়তে হবে, অর্থাৎ মুখকে গোল, মুখকে লম্বা করে পড়তে হবে, মুখকে লম্বা করে পড়তে হবে। রর নিচে যদি জের থাকে তাহলে রকে বারিক করে পড়তে হবে, ঠিক আছে? তাহলে পুর আর বারিক। তাহলে 1 নম্বর কায়দায় আমরা কি শিখলাম? যে রর উপরে যদি জাবার অথবা পেশ থাকে, জাবার অথবা পেশ থাকে তখন রকে আমরা পুর করে পড়বো, অর্থাৎ মুখকে গোল করে পড়বো। আর রর নিচেই যদি জের থাকে তাহলে রকে মুখ লম্বা করে পড়বো, অর্থাৎ বারিক করে পড়বো, ঠিক আছে? তো যেমন এখানে দেখেন, আমি একটা আপনাদেরকে দেখিয়ে দিই। যেমন এখানে দেখেন পুর বারিকের মেসাল দিয়েছে দুটি করে, এটা পুরের মেসাল, এই যে পুরের মেসাল এটা, আর এটা হচ্ছে বারিকের মেসাল, বুঝতে পেরেছেন? তো দেখেন কেমন হবে, দেখেন এই দেখেন, দারসা, ঠিক আছে। এখন এখানে আমাদের র কে মুখ গোল করে পড়তে হবে, তাই নয়? দেখেন রর উপরে জাবার এসছে, ঠিক আছে, রর উপরে জাবার এসছে, তাই র জাবার র পড়বো, র জাবার রা পড়বো না, ঠিক আছে, র জাবার রা পড়বো না, র জাবার র পড়বো, মুখ গোল করে পড়বো র, ঠিক আছে। তাহলে এখানে আছে দা র সা, ঠিক আছে। দাল জাবার দা, র জাবার র, দা র, সিন জাবার সা, দা র সা, মুখকে গোল করে পড়তে হবে, বুঝতে পেরেছেন? ঠিক আছে। তারপরে দেখেন ওয়াল কমারি, এই দেখেন রর নিচেই জের এসছে, তাই নয়? দেখেন রর নিচেই জের এসছে, তাই রকে মুখ লম্বা করে পড়তে হবে, রি, মুখ লম্বা করতে হবে। ওয়াল কমারি, ওয়াও লাম জাবার ওয়াল, কফ জাবার ক, ওয়াল ক, মিম জাবার মা, ওয়াল কমা, রজের রি, ওয়াল কমা রি। এখানেও দেখেন রর ওপরে পেশ এসছে, তাই নয়? রর ওপরে পেশ এসছে, তাহলে মুখ গোল করে পড়তে হবে, র পেশ রু, ঠিক আছে, মুখকে গোল করে পড়তে হবে। চলে, আচ্ছা, তাহলে বুঝতে পেরেছেন এক নম্বর কায়দা। চলে এক নম্বর কায়দা আপনাদেরকে পড়া নিই। প্রথমে মিতু শেখ ভাই আসেন, মিথু শেখ, মিথু শেখ ভাই আপনি আসেন।
হ্যাঁ হুজুর।
জি পড়েন, প্রথমটা পড়েন।
দা জবর দা, রা জবর দা রু, তা জবর সা, দা রু সা।
হুম হুম, আবার পড়েন, বানান করে পড়েন। দেখেন র কে পুর করে পড়ো, মুখকে গোল করে পড়ো, র জবর র পড়বো, র র বলেন।
দা রু সা।
মাশাআল্লাহ। দারুসা, টান দেবো না, কারণ দেখেন সব কটা কিন্তু হারাকাত, ঠিক আছে, এখানে কিন্তু টান দেবো না, ঠিক আছে, আর টান দেবো। দাল জাবার দা, র জবর র, দা র, সিন জাবার সা, দা র সা।
দা রু সা।
আচ্ছা, মিউট করে নেন।
দা রু সা।
হ্যাঁ, মিউট করে নেন। আচ্ছা, জামাল শেখ ভাই আসেন, আপনি পড়েন।
বিসমিল্লাহ। ইয়া গইন জাবার ইগ, র ইয়াগ,
ইয়াগ, ইয়া জাবার ইয়া পড়েছি আমরা, তার সঙ্গে গইন যোগ করব, ইয়া গইন জাবার ইয়াগ।
ইয়াগ, ইয়া গইন জাবার ইয়াগ, র র পেশ রু, ইগ
হুম, রুর, দুটো র আছে, রুর।
রুর, র র পেশ রুর, ইগ রুর,
হুম, ইয়াগরুর।
ইয়াগরুর,
হুম,
কাব জাবার কা, ইয়াগরুর কা।
মাশাআল্লাহ। আচ্ছা, মিউট করে নেন।
আচ্ছা আচ্ছা, জামাল ভাই তাহলে বলেন তো যে তাহলে বুঝতে পারছেন যে র কখন পুর হয় আর র কখন বারিক হয়, বলেন তো, বলেন।
রয়ের ওপরে যখন জাবার ও পেশ থাকবে তখন রকে মুখ গোল করে পুর করে পড়তে হবে। রয়ের নিচে জের থাকলে মুখ লম্বা কিংবা বারিক করে পড়তে হবে।
হ্যাঁ, সবাই মুখস্থ করে নেবেন, ঠিক আছে। আচ্ছা চলেন। আচ্ছা, নাসিরউদ্দিন ভাই আসেন। নাসিরউদ্দিন ভাই পড়েন।
ওয়াল কামারি।
রি, এই যে রিটা আপনি আপনি টান দিলেন কেন?
ওয়াল কামারি।
আপনি রি রজের রি, র নিচে হারাকাত, তাই নয়? আপনি টান দিচ্ছেন কেন?
হ্যাঁ।
ওয়াল কমারি।
ওয়াল কামারি।
বানান করেন।
ওয়া আলিফ জবর ওয়াও।
আলিফ বাদ যাবে এখান থেকে, লামের সঙ্গে জোড়া, কারণ আলিফের মাথায় কিছু নেই, দেখেন লামের মাথায় সাকিন রয়েছে, তাই নয়? সেই জন্য করে মাঝখান থেকে আলিফ কি বাদ যাবে।
হ্যাঁ হ্যাঁ।
এই কায়দা আপনাদের আসবে নিচে। তো প্রথমে এখন এটা নেন যে আলিফের মাথায় এখন কিছু নেই, তো লামের মাথায় সাকিন আছে, তাই সাকিন আলা অক্ষরকে তার ডান দিকে অক্ষরের সঙ্গে মিলে পড়তে হবে ওয়াওয়ের সঙ্গে। পড়েন।
আচ্ছা হুজুর।
ওয়াও লাম জাবার।
ওয়াও লাম জবর ওয়াও।
ওয়াও লাম জাবার ওয়াল।
ওয়াল, ওয়াও লাম জবর ওয়াল। কা কাব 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 জবর কা।
কাফ নয়।
কফ।
হ্যাঁ, কফ জাবার।
কফ জবর ক।
হুম।
অল ক মিম, মিম জবর মা। অল ক মা র জে রি। ওয়াল কামারি।
হুম, টান দেবেন না, অল কমারি।
ওয়াল কামারি।
আচ্ছা, এখানে র বলেন তো পুর করে পড়বেন না বারিক করে পড়বেন? এই যে র,
এটা নিচে হুজুর, নিচে যে যে এসে এটাকে পুর করে পড়তে হবে এটা।
নিচেই জের থাকলে পুর করে নয়।
नहीं র না, র র বাড়ি করে পড়তে হবে হুজুর, ওর নিচে যে এসে র বাড়ি করে পড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ, আর উপরে যাবার অথবা পেজ থাকলে
ও র ও গোল, মুখ গোল করে পড়তে হবে, বারিক করে পড়তে হবে।
মাস না, পুর করে পড়তে হবে।
পুর পুর করে পড়তে হবে।
হ্যাঁ, মুখ গোল করে পড়লে তাকে বলা হয় পুর, আর মুখ লম্বা করে পড়লে তাকে বলা হয় বারিক, ঠিক আছে?
ঠিক আছে হুজুর।
আচ্ছা, টিঙ্কু ভাই আসেন।
হামজা লাম জাবার আল,
হুম।
কফ আলিফ জাবার ক, কল, আল কা, কফ আলিফ জাবার ক, আল ক, রজের রি, আল করি, আইন জাবার আ, আল করিয়া, তা পেশ তু, আল করিয়াতু।
বাহ, মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর পড়েছেন। আচ্ছা, আপনি বলেন তো দেখি যে র কখন বারিক হবে আর র কখন পুর হবে?
রয়ের উপরে জাবার পেশ আসলে পুর হবে, আর জের আসলে বারিক হবে।
মাশাআল্লাহ। তাহলে আপনারা প্রত্যেকে যারা নতুন এসেছেন তারাও শুনে নেন, আমাদের সবক নাম্বার 12 চলছে র সাকিনের কায়দা আর র সাকিনের তিনটে কায়দা, ঠিক আছে? র সাকিনের প্রথম কায়দা আমাদের হচ্ছে এখন, তো বলছে যে রর উপরে যদি জাবার অথবা পেশ থাকে, রর উপরে যদি জাবার অথবা পেশ থাকে র পুর হবে, অর্থাৎ মুখকে গোল করে পড়তে হবে। আর রর নিচে যদি জের থাকে তখন র কে বারিক করে পড়তে হবে, বুঝতে পেরেছেন? র জেরে রি, মুখ গোল হবে। র পেশ রু, র জবর র, মুখ গোল করে পড়তে হবে, বুঝতে পেরেছেন যারা নতুন এসছে? ঠিক আছে। আচ্ছা চলেন, ওসমান গনি ভাই আপনি আনমিউট করেন তো, ওসমান গনি। জি ভাই, জি ভাই আপনি নতুন এসেছেন তাই নয়?
হ্যাঁ।
জি, আপনি এর আগে পড়েছেন এই সবকগুলি?
হ্যাঁ, আমি মোটামুটি কোরআন পড়তে পারি, একটু অসুবিধা হয় এই জন্য আর কি যুক্ত হওয়া আপনাদের সঙ্গে।
আচ্ছা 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 আচ্ছা। আপনি কোরআন পড়তেন পারেন, আবার নতুন করে গোড়া থেকে পড়তে এসেছেন তাই তো?
হ্যাঁ, মানে একটু অসুবিধা হয় এই জন্য আবার।
হ্যাঁ, সই করতে এসেছেন, বাহ, ঠিক করতে এসেছেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই। আচ্ছা, আপনি পড়া বুঝতে পেরেছেন? পড়া পড়তে পারবেন? পড়েন দেখি তো এটা।
ইয়া গাইন জবর ইয়াগ, র র পেশ রুর, কাফ জবর কা, ইয়াগরুরকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তো আপনার তাহলে আপনি বুঝতে পেরেছেন যে র কখন পুর হয় আর র কখন বারিক হয়, বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ, র এর উপরে জবর এবং পেশ হলে র পুর হয়, এবং র এর আগে যদি জবর অথবা পেশ হয় তাহলেও র পুর হয়।
হুম। না, এখন আমাদের ওটা দু নম্বর কায়দা, আপনি হয়তো জানেন বলে হয়তো বলে দিচ্ছেন, এটা এটা এক নম্বর কায়দা চলছে।
এবং র।
তো এক নম্বর কায়দায় বলছে যে র কখন পুর হয় আর র কখন বারিক হয়। এক নম্বর কায়দা, রর উপরে যদি জাবার অথবা পেশ থাকে তাহলে র পুর, আর রর নিচে যদি জেদ থাকে তাহলে র পুর, এই র বারিক। বুঝতে পেরেছেন? এতটুকু এটা এক নম্বর কায়দার মধ্যে। দু নম্বর কায়দা আবারও আসছে, ঠিক আছে, আপনি তখনও জেনে নেবেন। আচ্ছা, মোহাম্মদ মুস্তাকিম আলী ভাই পড়েন ভাই, পড়েন।
জি। দাল জবর দা, রা জবর রা, দরা, সিন জবর সা, দারাসা, দরসা,
তারাসা, হ্যাঁ, পুর করে পড়তে হবে। চলেন, তাহলে তাহলে র সাকিনের এক নম্বর কায়দা আপনারা বুঝতে পেরেছেন।
দরসা।
দেখেন র সাকিনের দু নম্বর কায়দা, চলেন।
র সাকিনের 2 নম্বর কায়দা ভালো করে খেয়াল করেন সবাই, ঠিক আছে? বলছে যে র সাকিনের পূর্বে অথবা র সাকিনের পূর্বে জাবার অথবা পেশ থাকলে, ঠিক আছে? র সাকিন, র সাকিন বলতে আমরা বোঝাই, আমরা সবাই জানি যে র সাকিন বলতে এই যে র আর এর মাথায় সাকিন থাকলে র সাকিন হয়ে যায়, তাই নয়? আমি আপনাদেরকে এর আগে আপনাদেরকে বুঝিয়েছি যে এই সাকিন যার মাথায় থাকবে সেই অক্ষর সাকিন হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে র সাকিন, র সাকিনের পূর্বে অর্থাৎ ডান দিকে, ঠিক আছে? এই যে এই র সাকিনের ডান দিকে যদি জাবার অথবা পেশ থাকে তখন র পুর, অর্থাৎ র কে মুখ গোল করে পড়তে হবে। কেমন? হামজা র জাবার আরু, ঠিক আছে? আর বলবো না, হামজা র জাবার আরু, হামজা র জাবার আর, হামজা র পেশ উরু, ঠিক আছে? এমন ভাবে মুখ গোল করে পড়তে হবে, বুঝতে পেরেছেন? আর যদি জাবার অথবা পেশ না থেকে যদি নিচেই জের থাকে, র সাকিনের ডান দিকে বা র সাকিনের পূর্বে যদি জের থাকে, র বারিক করতে পারে। হামজা রজের ইর, ঠিক আছে? হামজা রজের ইর বা রজের বীর, ঠিক আছে? এমন ভাবে বারিক করে পড়তে হবে, বুঝতে পেরেছেন? তাহলে আমরা এখানে কি কি বুঝলাম? যে যদি র সাকিনের ডান দিকে যদি জাবার অথবা পেশ থাকে তাহলে র পুর হবে, আর রর ডান দিকে যদি জের থাকে তাহলে র বারিক হবে। বুঝতে পেরেছেন তাহলে সবাই? চলেন তাহলে পড়া দেখেন এখানে, এই দেখেন এখানে, এই দেখেন র সাকিন, বুঝতে পারছেন? র সাকিন, র সাকিনের ডান দিকে কি জাবার এসছে, বুঝতে পেরেছেন? আচ্ছা দেখেন র সাকিনের ডান দিকে কি এসছে? জের এসছে, তাহলে এটা হবে পুর আর এটা হবে বারিক, তাই নয়? ঠিক আছে, এমন ভাবে পড়বো, বুঝতে পেরেছেন? র দেখেন র সাকিন, এই যে র সাকিন, এটা র সাকিনের ডান দিকে পেশ এসছে, তো জাবার আর পেশ থাকলে র পুর হবে, র সাকিনের ডান দিকে জাবার আর পেশ থাকলে র পুর হবে, আর র সাকিনের ডান দিকে জের থাকলে র বারিক হবে, ঠিক আছে? তো চলেন প্রথমে জামাল শেখ ভাই আসেন।
হামজা র জাবার অর,
হামজা জাবার কি হয়?
হামজা জাবার আ,
তাহলে ওয়ার হবে না নিশ্চয়ই, আর হবে, তাই নয়?
আর, জি,
হ্যাঁ, তাহলে পড়েন আরো, পুর করেন, মুখ গোল করেন।
আ আ আর,
আর না, আর বললে মুখ লম্বা হয়ে যাচ্ছে। হামজা র জাবার আর, আর মুখ গোল করেন।
ও, আর, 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 হামজা র জাবার আর,
হ্যাঁ হ্যাঁ,
সিন সিন লাম জাবার, সিন লাম জাবার সাল।
হুম, তাহলে আর সাল।
আর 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 সাল।
হুম।
নুন আলিফ জাবার না।
হুম।
আর সাল না।
বাহ, মাশাআল্লাহ, এই তো অনেক সুন্দর পড়ছে। আচ্ছা, মিউট করে নেন। আচ্ছা, মাহমুদ মুস্তাকিম আলী ভাই আসেন, মাহমুদ মুস্তাকিম আলী ভাই।
কাফ রা পেশ কুর, কফ রা পেশ কুর, হামজা খারা জবর আ, কুর আ, নুন দুই পেশ নুন, কুর আ নুন।
হুম। বাহ, মাশাআল্লাহ। আচ্ছা, মিতু শেখ ভাই আসেন, মিতু শেখ। মিতু শেখ ভাই। এমনি।
মুর তু মুর তু।
জি ভাই, মিতু শেখ ভাই, বুঝতে পারছি না।
আমি তো টেনে আসছি হুজুর, খানিক কথা হবে না, আমি পরে বলবো, আমি অন্যজনকে ধরাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি মিউট করে নেন। মিতু শেখ ভাই, হ্যাঁ মিতু শেখ ভাই, আপনি পড়া কি বুঝে নেন, ঠিক আছে, বুঝে নেন। আপনার যেহেতু ওখানে অসুবিধা হচ্ছে তাহলে আপনি একটু ভালোভাবে বুঝে নেন। যদি কাল যেহেতু কাল নয়, সরি, বুধবার দিন পড়াটি ধরা হবে তখন আপনি বলবেন। আর যদি এখন যদি প্রবলেম সলভ হয়ে যায় তাহলে আপনি হাত তুলবেন, আমি আপনাদেরকে পড়া ধরিয়ে নেবো, ঠিক আছে? নাসিরউদ্দিন ভাই আসেন, পড়েন।
হামজা ওয়া পেশ উ।
হামজা ওয়াও পেশ কোথায় পেয়েছেন আপনি? দেখেন তো একটু ভালো করে খেয়াল করে পড়েন নাসিরউদ্দিন ভাই। যদি অসুবিধা হয় তাহলে আপনার ফোনে হাত দিয়ে টেনে জুম করে নেন, বড় করে নেন লেখাটি, নিয়ে পড়েন।
না হুজুর, এটা তো এই মানে রয়ের ওপরে সাকিন আছে না, তাহলে মিম আর সাকিন রোয়া মিমটা হবে না জোড়া, আর এটা হামজা জোড়া হবে হুজুর।
হামজার সঙ্গে জোড়া হবে কেন? হামজার উপরে পেশ আছে, দেখেন হামজার উপরে পেশ আছে, মিম আর র কে জোড়া হবে কারণ রর উপরে সাকিন।
হুম,
আর আমরা কি পড়েছি? সাকিনওয়ালা অক্ষরকে এটা ডান দিকে অক্ষরের সঙ্গে মিলে পড়তে হয়। ডান দিকে, হ্যাঁ, ডান দিকে অক্ষর কি বলেন?
ডান দিকে ওর সাথে মিলে পড়তে হবে, হ্যাঁ। হুম হুম। মিম আছে।
হ্যাঁ, তাহলে মিমের সঙ্গে জুড়ে পড়তে হবে, তাহলে হামজার সঙ্গে কেন জুড়ে পড়বেন, তাই নয়?
তাই তো আমি বলছি হুজুর, আমি হামজা ওয়া পেশ উ।
হ্যাঁ পড়েন। হুম।
মিম, মিম র পেশ, মিম ও র পেশ।
পেশ কোথায় পেশছেন?
না হুজুর,
মিমের নিচে কি আছে দেখেন।
হামজা ওয়া মিমের জের এসে।
তাহলে মিম রজের হবে।
মিম মিম রজেরি।
মিম রজের মির।
মিম মিম রজের মির।
তাহলে কি হলো? হামজা পেশ উ,
হামজা পেশ উ,
মিম রজের,
মিম রজের মির।
তাহলে কি হলো?
ই- ই-
উমির।
You you Mir.
You me হবে কেন? হামজা পেশ উ পড়ছেন আপনি, আবার ইউ আসবেন কেন, তাই নাই? হামজা পেশ উ,
হামজা পেশ উ, মিম ওয়া পেশ রি।
মিম র জের মির।
মিরি। মিম রজের মি, মিম রজের মির।
তাহলে উ।
উ মির।
তারপরে?
তা পেশ তু।
তাহলে কি হলো? উ,
উ মিরু।
উমির তু।
You you Mir তু।
আরে ভাই নাসিরউদ্দিন ভাই, আপনি কোথায় আছেন? উমির তু।
কুমির তু।
হামজা পেশ উ,
হামজা পেশ উ,
মিম জের মি, মিম রজের মির,
মিম, মিম রজের মির।
উমির,
উমির।
তা পেশ তু, উমির তু।
তা পেশ তু। উমির তু।
আচ্ছা এখানে, আচ্ছা এখানে র বলেন তো বারিক হবে না পুর হবে?
উমির তু। এটা র বারিক হবে হুজুর।
মাশাআল্লাহ, ঠিক আছে, মিউট করে নেন। আচ্ছা, টিঙ্কু ভাই আসেন, পড়েন ভাই।
মিম নুন পেশ মুন।
হুম।
হুজুর, ওই অক্ষরটা কি হবে আমি বুঝতে পারি, এটা আগে দুবার পড়েছি, আমি ওইটা বুঝতে পারি না, ওই যে সেন্টারের যে অক্ষরটা ওইটা কি হবে, কি ধরবো আমি?
হ্যাঁ, এটা হা।
আমি এর আগে এরকম চিহ্ন দেখিনি, তাই সেই জন্য হা ধরতে হবে না?
হা হা। আচ্ছা আপনাদের দেখাচ্ছি। হা, এটা হা।
এ- এর আগে কিন্তু এরকম চিহ্ন তো আমি দেখিনি, সেই কারণে জিজ্ঞাসা করলাম।
এই অক্ষরটা, এই অক্ষরটা হা, ঠিক আছে, আপনাদেরকে দেখিয়ে দেবো, চলেন ক্লাসের শেষে দেখিয়ে দেবো, চলেন। চলেন, হা এটা পড়েন।
ঠিক ঠিক আছে। মিম নুন পেশ মুন, হা জাবার হা, মুন হা।
হুম।
মিম রজের মির, মুন হা মির।
বাহ, মাশাআল্লাহ। চলো, মইদুল ভাই আসেন।
মহিদুল ভাই পড়েন।
হামজা র জবর আর, সিন লাম জবর সাল, আরসাল, নু আলিফ জবর না, আরসালনা।
হুম, নু বলবেন না, ঠিক আছে?
আরসাল
নু নয়, নুন।
নুন নুন।
হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ।
নুন।
চলেন। আচ্ছা, ওসমান গনি ভাই আপনি আসেন, পড়েন ভাই।
হুম।
ওসমান গনি ভাই আপনি মিউট খুলে পড়েন। হ্যাঁ পড়েন ভাই। জি আপনার।
কফ র পেশ কুর, হামজা খাড়া জবর আ, কুর আ, নুন পেশ নুন, কুরআনুন।
হ্যাঁ পড়েন। হ্যাঁ, বাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে ভাই। চলেন। আচ্ছা, তারপরে আছে আমাদের শেষ কায়দা, 3 নম্বর কায়দা। ঠিক আছে, 3 নম্বর। তাহলে 1 নম্বর কায়দায় আমরা কি শিখলাম? 1 নম্বর কায়দায় শিখেছি যে রর উপরে যদি জাবার অথবা পেশ থাকে র পুর, আর রর নিচেই যদি জের থাকে র বারিক। 2 নম্বর কায়দায় কি পড়েছি? র সাকিনের ডান দিকে বা পূর্বে, র সাকিনের ডান দিকে বা পূর্বে যদি জাবার অথবা পেশ থাকে র পুর, আর র সাকিনের ডান দিকে যদি নিচেই জের থাকে তাহলে র বারিক। ঠিক আছে। 3 নম্বর কায়দায় কি বলছে দেখেন, র সাকিনের পূর্বে, আমরা র সাকিন যেহেতু জানি, তো এই র সাকিনের পূর্বে বা ডান দিকে, র সাকিনের পূর্বে বা ডান দিকে হুরুফে মুস্তালিয়া, হুরুফে মুস্তালিয়া অক্ষর 7টি সবাই মুখস্থ করে নেবেন, ঠিক আছে? এই যে দেখেন, হুরুফে মুস্তালিয়ার অক্ষর 7 কি, এই 7টি খ, সদ, জদ, গইন, ত, কফ, র, এই 7টি অক্ষর আপনাদের পুরো পানির মতো মুখস্থ থাকতে হবে, ঠিক আছে? পুরো একদমই পানির মতো মুখস্থ করে নেবেন। খ, সদ, জদ, গইন, ত, কফ, র, এই কটি অক্ষর, 7টি অক্ষর মুখস্থ করে নেবেন। তাহলে কি বলছে, র সাকিনের পূর্বে যদি এই 7টি অক্ষরের মধ্যে যদি কোনো একটি অক্ষর আসে তাহলে র পুর হবে, নইলে র বারিক হবে, ঠিক আছে? দেখেন এই যে র সাকিন, দেখেন এখানে কিন্তু বলেনি যে নিচেই জের হলে বারিক হবে, উপরে যাওয়ার পেশ হলে পুর হবে, নয়, ঠিক আছে? এখানে কিন্তু দেখেন এখানে কিন্তু এই যে বলেছে যে র সাকিনের পূর্বে, র সাকিনের পূর্বে জের, ঠিক আছে, শুধুমাত্র জের, জাবার অথবা পেশের কথা কিন্তু বলা হয়নি এখানে, ঠিক আছে? জাবার অথবা পেশের কথা বলা হয়নি, শুধুমাত্র জের। বলছে যে র সাকিনের পূর্বে যদি জের আসে, দেখেন এই যে আমাদের র সাকিন, র সাকিন, বুঝতে পেরেছেন? র সাকিন দেখতে পাচ্ছেন, র সাকিন, আর র সাকিনের পূর্বে দেখেন জের এসছে, র সাকিনের পূর্বে জের, তারপরে র সাকিনের পরে হুরুফে মুস্তালিয়া অক্ষরের মধ্যে যদি কোনো একটি আসে, এখানে সোয়াদ এসেছে, যেখানে এই সোয়াদ, এই সোয়াদটি এখানে এসেছে, তাহলে রকে পুর করে পড়তে হবে, বুঝতে পেরেছেন? তাহলে কি শিখলাম? র সাকিনের পূর্বে জের ও পরে হুরুফে মুস্তালিয়ার সাতটি অক্ষর খ, সদ, জদ, গইন, ত, কফ, জ, কোন একটি অক্ষর আসে তাহলে র পুর করে পড়তে হবে, ঠিক আছে? চলেন তো আপনারা পড়ে শোনান, পুর করে পড়তে হবে, পড়ে শোনাবেন। আচ্ছা টিঙ্কু ভাই আসেন।
মিম রজের মির, মিম রজের মির, মির, সোয়াদ আলি জবর সা,
হুম। সদ আলিফ জাবার স।
মির সা, সোয়াদ আলি জবর স, দাল আলি জবর দা, মির সদা।
বাহ, মাশাআল্লাহ। মিউট করে নেন ভাই। আচ্ছা চলেন, তারপরে আসেন মাহমুদ মুস্তাকিম আলী ভাই আসেন,
জি হুজুর।
পড়েন ভাই।
কাফ কফ রাজের কিরু,
হুম।
তোয়া আলিফ সিন জবর তস, কিরু তস, কিরু তস।
তস। কেন টান দিলেন বলেন তো এখানে?
এইটো তোয়া আলিফ জবর ত,
এখানে কেন টান দিলেন বলেন?
এটা হুজুর তো
আলিফ, আলিফ মাদ্দা এসছে বলবেন তো, আলিফের ডান দিকে যাবার, তাই নয়?
আলিফ, হ্যাঁ হ্যাঁ হুজুর, আলিফের ডান দিকে জবর।
আলিফের ডান দিকে যাবার আলিফ মাদ্দা এসছে। হ্যাঁ, ওই জন্য করে এক আলিফ পরিমাণ একটু টান দিয়ে পড়তে হবে। চলেন, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে ভাই। আচ্ছা, মিতু শেখ ভাই আসেন। মিতু শেখ ভাই পড়েন।
হুজুর আজকে আমি ক্লাস নেবো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে মিতু শেখ ভাই, আমার খেয়াল নেই, আপনি মিউট করে নেন। হুম। জামাল শেখ ভাই আসেন।
বিসমিল্লাহ।
ফা রজের ফির, ফা রজের ফির, কফ হা যাবার, কফ হা যাবার কহ,
হুম। হ্যাঁ, তাহলে কি হলো? ফির,
ফির ক,
ফির কহ।
ফির ক,
হুম, এই যে আপনি হাটা উচ্চারণ করবেন লাস্টে, ফির কহ।
ফির ক, ফির ক।
হুম, মাশাআল্লাহ। আচ্ছা, চলেন এখান থেকে আর ধরে না, তো অনেকে ধরলাম পড়া। তো দেখেন, তারপরে দেখেন প্রশ্নমালা এসছে। তাহলে আপনারা বুঝতে পেরেছেন তো প্রশ্নমালা এসছে?
জি জি।
তাহলে পড়া কি সবাই বুঝতে পেরেছে? যদি কোনো কেউ কোনো ভাই পড়া বুঝতে না পেরে থাকেন হাত তুলবেন। আর নেক্সট নেক বস ভাই, আপনি তো দেরি করে এসেছেন, আপনি ক্লাসে একটু দেখে নেবেন একটু ভালো করে, ঠিক আছে? চলেন প্রশ্ন উত্তর দেখে নিন। আচ্ছা, নাসিরউদ্দিন ভাই আপনি আনমিউট করেন।
বলেন হুজুর।
বলেন, র কখন পুর হয়?
র এর ওপরে জের এবং জাবার এবং পেশ থাকলে র পুর হয়।
এক নম্বর কায়দা। দু নম্বর কায়দা কি বলেন?
দু নম্বর কায়দা, রয় নিচে জের থাকলে র বারিক হয়।
র সাকিন নয় নয়, ডান দিকে, ডান দিকে যদি
র সাকিনের, র সাকিনের ডান দিকে যে, ডান দিকে যা জের থাকে র
জের নয়, জাবার অথবা পেশ।
পেশ, জাবার এবং পেশ থাকলে র বাড়ি, র মুখ গোল করে পড়তে হয়, র পুর হয়।
হুম, তিন নম্বর কায়দায় কি আছে?
তিন নম্বর কায়দা আছে হুজুর।